আজকে এমন তিনটা নিয়ম বলে দিব, এই তিনটা নিয়ম যদি 3 মাস মানতে পারো, একদম লাস্টের বেঞ্চের শিক্ষার্থী থেকে ফার্স্ট বেঞ্চের শিক্ষার্থী হয়ে যাবে। না না না, বেঞ্চ সামনে পিছে করার ব্যাপার না, ব্যাপার হলো পরীক্ষার রেজাল্টে একদম পিছনের সারি থেকে সামনের সারিতে চলে আসবা এবং সবাই অবাক হয়ে থাকবে তোমার ট্রান্সফরমেশন দেখে যে এ অ্যাকচুয়ালি করতেছেটা কি, কীভাবে ও নিজেকে এত ইমপ্রুভ করে ফেললো। সব কিছুর পাশাপাশি এই তিনটা জিনিস তোমাকে মানতে হবে। যদি তুমি অ্যাকচুয়ালি খুব দুর্বল শিক্ষার্থী মনে করো নিজেকে, তুমি জানো তুমি পড়লে পারো কিন্তু ভালো হতে চাও। নাম্বার 1, বেশিরভাগ শিক্ষার্থী যখন একটা পড়া পড়ে ও জানে না ও আসলে কি পড়ছে। উপরের টপিকটা খেয়াল করো, লেখা আছে বাফার দ্রবণ, সাথে সাথে নিজে প্রশ্ন চলে আসবে বাফার দ্রবণ কি? পরীক্ষায় এসেছে কিন্তু কয়েকবার যে বাফার দ্রবণ কি বল। তাহলে তুমি যদি কি পড়ছো সেটাই না জানো তাহলে হবে না। এবার চিন্তা করো যে বাফার দ্রবণ কি, সামান্য অ্যাসিড সামান্য ক্ষার দিলাম, ওই দ্রবণের পিএইচ চেঞ্জ হলো না যেটা হওয়ার কথা। এরপরে পুরো বইয়ের দিকে তাকাবে না, শুধুমাত্র ওই টপিকটুকু শেষ করো, যেটা কাজ কি, কিভাবে তৈরি করব, এর সাথে কি কোনো সমীকরণ আছে? হ্যাঁ আছে, হেন্ডারসন হ্যাসেলবাক সমীকরণ আছে। এটা ইউজ করে কিভাবে, এটা দিয়ে কীভাবে আমি নির্ণয় করব। তাহলে যেই টপিক পড়ছো যখনই, তখনই তুমি ওই টপিক পড়া শেষ হলে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তোমার বইয়ে কিন্তু লেখা থাকে যে এই পাঠ শেষে আমরা জানবো, কি জানবো আসলে আমরা কোনো কিছু জানি না। তোমাকে এই পাঠ শেষে বলতে হবে যে হ্যাঁ আমি এখন থেকে জানি বাফার দ্রবণ কি, এটা কিভাবে তৈরি করা হয়, এর বৈশিষ্ট্য কি, এইটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কি কাজে লাগে, এটার উদাহরণ কি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে তোমার পড়া কত স্ট্রাকচার্ড হয়ে গেছে না, কতটা গোছানো হয়ে গেছে না, কতটা ইন্টেনশনাল হয়ে গেছে কেন, যে এই পড়া শেষ হলে আমি এই উত্তরগুলো দিতে পারছি কিনা, যদি পারছি হ্যাঁ আমি কিছুটা জেনেছি পড়েছি, না হলে হয়নি। নাম্বার 2, ছোটোবেলায় একটা প্রবাদ বাক্য পড়েছ, হয়তো অর্থ বুঝোনি, গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। গ্রন্থগত বিদ্যা পড়াশোনা বইয়ের মধ্যে রয়ে গেছে যার, আর সম্পদ অন্যের হাতে তোমার থাকলে দরকার সময় পাওয়া যাবে না। ব্যাপারটা কীরকম, ভালো টিচারের কাছে পড়লে ভালো স্টুডেন্ট হওয়া যায় না। নাম্বার 1-এ মেডিকেলে যে প্রথম হয়ে যায় তার কাছে পড়লেই মেডিকেলে প্রথম হওয়া যায় না। কেন?
কারণ হলো ওই মেধাটা ওই শিক্ষার্থীর, তোমার না। তুমি যদি এই মেধাটা অর্জন না করো, ওর মতো ট্রেন না হয়, লাভ নাই। দেখো বর্তমান সময়ে একসময় মানুষ বই কিনতে পারতো না, আমাদের সময়েও। এখন তোমরা বই কিনো, গাইড কিনো, এই টেস্ট পেপার কিনো, অনলাইনে এই ভাইয়ার বই কিনো, এই সাজেশান কিনো, এআই আছে। কিন্তু তুমি তারপরেও দেখবা, তোমার মনে হবে, তোমরা যারা কলেজে আছো, যে তোমাদের যারা জুনিয়র 9, 10, 8, দিন দিন কেন স্টুডেন্টরা যেন আরেক অনেক বেশি বোকা, সহজ সহজ জিনিসগুলো পারে না, স্টুডেন্টদের ভয় বেশি, কনফিডেন্স নাই, কেমন যেন দুর্বল দুর্বল ভাব, এরকম একটা অবস্থা। কেন? সব কিছুই তো বাড়ছে, তাহলে কেন পারছে না? কারণ ওই যে গ্রন্থগত বিদ্যা, বইয়ে তুমি বই কিনলে পড়াশোনা হবে না, ভালো টিচারের কাছে গেলে পড়াশোনা, তোমাকে ওই প্র্যাকটিসটা করতে হবে। আমি বেশিরভাগ শিক্ষার্থীকে দেখি ম্যাথে যায়, টিচার করায় ম্যাথ, ও ম্যাথ উঠায়, কোনো দিন একবার প্রশ্ন করে না যে আসলে টিচার কীভাবে চিন্তা করে, টিচার কীভাবে এখানে এই সূত্রটা আনে, টিচার কীভাবে বুঝে যে এখানে এই সূত্রটা দিতে হয়। যতক্ষণ না তুমি ওইটা শিখছো ততক্ষণ তোমার পড়া হয়নি, তুমি ম্যাথ পারবা না, পরীক্ষায় পারবা না। অনেক শিক্ষার্থী তো তোমরা দেখো যে শহরে অনেক প্রত্যেকটা বিষয়ে প্রাইভেট পড়ায়, তারপরেও পারে না। আর অথচ আমি 3 ঘন্টা আইসিটি পড়ে ফেলেছি। এই যে সংখ্যা পদ্ধতি না, ক্লাস 9-10-এ থাকতে আমি সংখ্যা পদ্ধতি পড়েছি, শিখেছি, 11-এর পড়া যেটা থাকে আইসিটিতে। কিভাবে? খুবই সিম্পল ভাইয়া, খুবই সিম্পল। তোমাকে টিচার কি চিন্তা করে সেটা পারতে হবে। যতক্ষণ না তুমি ওই প্রশ্ন ABCD ম্যাথের সূত্র কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা পারছো না, লাভ নাই। একটা ম্যাথের জন্য যদি তোমার 1 ঘন্টা সময় লাগে, সেটা দিলে তুমি শুধু ওই ম্যাথটা করার যোগ্যতা অর্জন করবা না, অ্যাকচুয়ালি তুমি অ্যাকচুয়ালি ম্যাথে ভালো হবে। অর্থাৎ অন্য কোনো ম্যাথ তোমাকে ছুড়ে দিলেও তুমি এটা কীভাবে সমাধান বের করতে হয়, কতভাবে ট্রাই করতে হয়, এটা তুমি শিখবা। এবং ওই প্রবলেম সলভিং দক্ষতাটাই তোমাকে হেল্প করবে ভালো শিক্ষার্থী হতে। ভালো শিক্ষার্থী ও শুধু বায়োলজিতে ভালো না, বরঞ্চ বায়োলজি কীভাবে মনে রাখতে হয় এটাও ফিজিক্সে অ্যাপ্লাই করে, ফিজিক্সের ম্যাথোলজি কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করে, কেমিস্ট্রির ম্যাথোলজি হায়ার ম্যাথে অ্যাপ্লাই করে, সবখানে একই কথা। ও জানে একটা প্রবলেম সলভ কীভাবে করতে হয়। তাই তোমার ব্রেন যতক্ষণ না ওই পেইনটার মধ্য দিয়ে না যাবে, তোমার ট্রেন হবে না। তোমাকে হাঁটতে হবে, তোমাকে দৌড়াইতে হবে, ধাক্কাটা তোমাকে খাইতে হবে, মাঠে তোমাকে খেলতে হবে। তুমি কল্পনায় যত কিছুই করো না কেন, প্রত্যেক দিন তুমি কোচিংয়ে যাও না কেন, তুমি প্রত্যেক দিন টিভিতে খেলা দেখো না কেন, তুমি ভালো খেলোয়াড় কখনো হবে না। মাঠে প্রত্যেককে ধাক্কা খেয়ে খেয়ে শিখতে হয়। এবং তোমার ব্রেন যতক্ষণ একটা প্রবলেম নিয়ে সারাক্ষণ সারা রাত চিল্লাবে যে এটা কি কি কি, ওইটা যখন তুমি পারবা, তুমি তো ওইটা তো শিখবাই, ওই ম্যাথ তো তোমার কখনো ভুল হবেই না। পাশাপাশি তুমি অ্যাকচুয়ালি প্রবলেম সলভ, অন্য আরও কয়েকটা ম্যাথ দিলে তুমি দেখবে আরও অল্প সময়ের মধ্যে তুমি একটা অল্টারনেটিভ পথ বের করে ফেলতে পারছো।
এই অভ্যাসটা আমাদের করতে হবে। স্পুন ফিডিং করে হবে না, কিচ্ছু হবে না। স্পুন ফিডিং করে সব কিছু রেডিমেড পেয়ে হবে না। এবং নাম্বার 3, বেশিরভাগ শিক্ষার্থী জানেই না ও কেন পড়ছে। কেন পড়ছে মানে আমি কি বোঝাচ্ছি, এই যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এত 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 জিনিস পড়ো কেন? HSC-তে A+ পাওয়ার জন্য। আপাতত উদ্দেশ্য এটাই যে আমার ভালো হবে। এখন তুমি অনেক ভালো শিক্ষার্থী, সব বুঝো, সব কারো, পরীক্ষার হলে যদি ভালো করতে না পারো লাভ নাই তো। এই যে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, তাই না? কিছু শিক্ষার্থী চান্স পাইছে, যারা পায়নি তারা কি ওদের থেকে মেধাবী কি ছিল না? ওদের থেকে পরিশ্রমী কি ছিল না? ছিল, পরীক্ষা ভালো করতে পারেনি। আলটিমেট রেজাল্ট কিন্তু এটাই। সো যেহেতু আলটিমেট ব্যাপার কিন্তু পরীক্ষায় ভালো করা কিন্তু একটা বড় ব্যাপার, এটাকে আমরা ভুলে গেলে চলবে না। এবং এটা ভালো করার উপায় কি? পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া। তুমি যে টপিকটা পড়ছো সেই টপিকটার কত একটা প্রশ্ন আসে, তাই না? একটু আগে যখন আমি তোমাকে বাফার দ্রবণ সম্পর্কে বুঝিয়েছি, তাহলে বাফার দ্রবণে যখন কি বা ক্ষতে আসবে বলতে কি বুঝো? তুমি কি কখনো এটা লেখা শিখেছো? আমরা আস্ক করেছি আমাদের ব্যাচের শিক্ষার্থী project DMCN, most of the student কখনোই করেনি। তোমরা দেখো যে তোমরা সিকিউতে লিখতে পারো না অল্প সময়, তোমাদের লেখা অনেক বাজে হয়ে যায়, তোমরা চিত্র আঁকতে পারো না, তোমরা ডায়াগ্রাম আঁকতে পারো না, তোমরা প্রশ্ন প্রেজেন্ট করতে জানো না। তুমি কি কখনো প্র্যাকটিস করেছো অ্যাকচুয়ালি নিজেকে নিচে? তুমি নিজে নিজের খাতা দেখতে লজ্জা পাও, নিজে নিজের লেখা দেখতে লজ্জা পাও, নিজের সামনে নিজে পরীক্ষা দিতে লজ্জা পাও, তাহলে পরীক্ষকরা তারা কি দেখেন বলেন তো? তারা তো দেখেই যে তোমার খাতার অবস্থা খুবই খারাপ, তুমি ভালোভাবে লিখতেই পারোনি। তারা যে মার্ক দেয় অনেক দয়া করে, অনেক ছাড় দিয়ে মার্ক দেয় অ্যাকচুয়ালি। এই জন্য যখন ওই টপিকটা পড়ছো, এটা না পরীক্ষার জন্য রেডি করে রাখো। তোমার পরীক্ষা আসবে, বাফার দ্রবণ কীভাবে কাজ করে এটাই আসবে, মেকানিজম। তুমি কখনো রেডি করছো যে যাই আসুক না কেন আমি এই উত্তরটা দিব? তুমি যদি রেডি না করা থাকে, তুমি কিভাবে ভাবো যে পরীক্ষার হলে তুমি খুব চট করে সুন্দর করে গুছিয়ে জকজকা চকচকা খাতা লিখতে পারবা? পারবা না তো, একদমই পারবা না। তুমি কয়দিন পরীক্ষার জন্য প্র্যাকটিস করে গিয়েছো? কয়দিন তোমরা 10টা সিকিউ পরীক্ষা দিয়েছো, 5টা সিকিউ 2 ঘন্টা ধরে বাসায় বসে বসে দিয়েছো, দিয়ে দেখেছো যে অ্যাকচুয়ালি আমার রেজাল্ট আমি দেখি, আমার খাতাটা আমি দেখি, আমি কত মার্ক দিতে পারি আমাকে? কখনোই আমরা করি না, আমাদের কেউ করতে হয় শিখি না। আমরা ক খ কীভাবে লিখতে হয় সেটা কখনো প্র্যাকটিসই করি না, ইমপ্রুভ করা তো দূরের কথা। শুধুমাত্র উদ্দেশ্য একটা যে পরীক্ষার হলে কিছু একটা লিখে দেবো, কিছু একটা আসবে না। তুমি যা পরীক্ষা দিবা, তোমার যা ক খ আসবে, ঘ ঘ আসবে, এটা ভাইয়ের সময় আসছে, ভাইয়া তোমার থেকে কত আগের। আমার আরও কয়েক বছর আগেও একই সিলেবাস ছিল, তাহলে তারাও দিয়েছে, আমিও সে একই কথা দিয়েছি, বাফার দ্রবণ বলতে কি বুঝো। 20, 21, 22, 23, 24, 25 ওরাও একই কথা দিয়েছে যে এটা বলতে কি বুঝো, ওই একই উদাহরণে দিয়েছে। তোমাকে ঠিক একই কথাই বলতে হচ্ছে, কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো এক্সট্রা কথা নেই। সেই জিনিসটা আমরা কখনো রেডি করে যাই না। আজকে থেকে এই প্র্যাকটিসটা করবা, যখনই তুমি যে টপিকটা পড়ছো ওই টপিকের সিকিউতে চলে যাও। তোমার রসায়ন বই হোক, ফিজিক্স বই হোক, কেমিস্ট্রি বই হোক, ওই টপিকটার সিকিউ পড়লে তুমি বুঝতে পারবে যে কোনটা এই টপিক থেকে আসছে, যে কোনটা আসছে। প্লাস্টিডের গুরুত্ব লেখো, মাইটোকন্ড্রিয়ার গঠন লেখো, এই কথাটাই, ডিএনএর ডাবল হেলিক্স গঠনটা বর্ণনা করো। তাহলে তুমি ওইটার তোমার মতো একটা উত্তর রেডি করবা। বইয়ের মিশেল, তোমার কথার মধ্যে বইয়ের ইনফরমেশনগুলো থাকবে, গাইডের না, বইয়ের মতো করে নোট করে, যাতে পরীক্ষার আগে তুমি ওইটা পড়ে যাও এবং ওইটাই তুমি প্রেজেন্ট করো, যে যতভাবেই প্রশ্নটা আসুক না কেন আমি আমার এটাই প্রেজেন্ট করব, আমি আমার এটাই দিব। এটা তোমার একদিকে সময় কমাবে, জানা প্রশ্ন তাড়াতাড়ি দিতে পারবা। আমাদের হয় কি, আমরা জানা প্রশ্ন দিতে বেশি সময় লাগে, বেশি লিখে ফেলি। না, এখানে তুমি আর বেশি লিখবে না, কারণ তোমার স্ট্রাকচার অলরেডি রেডি আছে। তাহলে তাড়াতাড়ি হবে, ইফিসিয়েন্ট হবে, তুমি অন্যদের চেয়ে ভালো চিত্র দিতে পারবা। তুমি যদি চিত্র না এঁকে আসো কীভাবে দিবা, ডায়াগ্রাম না এঁকে আসলে কীভাবে দিবা? হ্যাঁ, এখানে একটা সমস্যা আছে। আমাদের মনে হয় সব কিছু তো খুবই সহজ, চিত্র দেখলে হ্যাঁ এটা তো খুবই সহজ। না, পরীক্ষার হলে গিয়ে এঁকে দেখবা একদমই সহজ না, বরঞ্চ তখন দেখবা যে মিলাইতে পারছি না, কঠিন। এবং এমনকি আমি ফিজিক্সের ম্যাথ পর্যন্ত একটা ফরম্যাট রেডি করে রাখতাম। কি ফরম্যাট? আমি কি সৃজনশীল, যদিও ভাইয়া সৃজনশীল কীভাবে লিখতে হয় সেটা নিয়ে পরে আরেকদিন কথা বলবো, কিন্তু আমি কি এগুলো ডানে লিখবো, উপরে নিচে লিখবো, বামে লিখবো, কি দিয়ে ইন্ট্রোডাকশন করবো, আমি কি চিত্র দিব নাকি দিব না, কি দিব কি দিব না, সিদ্ধান্তগুলো তোমাকে রেডি করে আনতে হবে। পরীক্ষার খাতায় আমি ক খ গ ঘ কোথায় লিখবো, কোন কালারে লিখবো, কি কি ইউজ করবো, এভরিথিং আমার প্ল্যান থাকে। কারণ এই ছোটো ছোটো বিষয় আমি সময় নষ্ট করতে রাজি না। আজকে থেকে তুমি যেই টপিক পড়ছো সেই টপিকের কত একটা প্রশ্ন আসবে, খতে একটা প্রশ্ন আসবে, ঘতে একটা প্রশ্ন আসবে। ওই প্রশ্নগুলো তোমার রেডি করে রাখতে হবে, লিখে খাতায় রেডি করে রাখতে হবে। প্রত্যেকটা টপিকে যখনই তুমি যাচ্ছ ওই টপিকগুলো রেডি করে ফেলো। দিন শেষে দেখবা তোমার বন্ধুবান্ধব যেখানে পড়াশোনা গোছানো নাই, আর তুমি পরীক্ষার ডেট দিলে 5 দিনের মধ্যে তুমি রিভিশন দিয়ে পরীক্ষার জন্য রেডি। সবাই যেখানে কান্নাকাটি কী পড়বো, কোথা থেকে শুরু করবো, তোমার তো রেডি আছে, তুমি অলরেডি অ্যানালাইসিস করে ফেলেছো, সিকিউ কোনগুলো আসে, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো কোনগুলো, কোনগুলো পরীক্ষায় দিতে হবে, সেগুলো তুমি অলরেডি উত্তর সহই রেডি করা আছে। তুমি জাস্ট পড়ে যাবা, পরীক্ষার হলে দিয়ে আসবা। ভালো শিক্ষার্থীরা এটা নিজের অজান্তেই করে ফেলে। আমি বলছি না তোমাকে লাইন বাই লাইন ধরে নোট করতে হবে না, ওই নোট না, আমি বলছি তোমাকে তোমার মতো করে মনের মতো একটা উত্তর রেডি করে রাখতে হবে। হ্যাঁ, এই উত্তর তুমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবা, সবসময় যে পুরোপুরি দিতে পারবে এমন তো না। তুমি যদি এই উত্তরের 80% পরীক্ষায় অ্যাকুরেটভাবে দিতে পারো, পয়েন্টগুলো দিতে পারো, তোমার উত্তর অন্য যে কারো থেকে যথেষ্ট পরিমাণে ভালো স্ট্যান্ডার্ড হবে, তোমাকে অনেক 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 বেশি মার্ক আনবে। তুমি হাজার জিনিস জানো, এটা কেউ জানতেই চায় না। তুমি পরীক্ষার হলে সংজ্ঞাটা দিতে পারছো কিনা এটাই টিচাররা জানতে চায়। সো আমাদের ওইটাও ব্যালেন্স করতে হবে। তাহলে আজকে যে তিনটা কথা তোমাদেরকে খুব ভালো করে পড়লাম, যে যখনই পড়তে বসো কি পড়ছি, কেন পড়ছি, সেই উদ্দেশ্যটা ঠিক রেখে প্রত্যেকটা টপিক বেস পড়াশোনা করতে হবে। দ্বিতীয়ত নিজের ব্রেইনটা খাটাইতে হবে ওইটার মধ্যে, নিজে নিজে চিন্তা করে নিজের ব্রেইনের power, capability, capacity, efficiency improve করতে হবে। এবং সর্বশেষ এগুলোকে পরীক্ষার জন্য সিনথেসাইজ করতে হবে, রেডি করে ফেলতে হবে, ওয়ান পেজ সামারিতে নিয়ে আসতে হবে যে এই অধ্যায় থেকে, এই টপিক থেকে আমি কি কি শিখলাম, এটা পরীক্ষা কিভাবে আসবে, আমি কিভাবে লিখব। এই তিনটা কথা যদি, এই তিনটা নিয়ম যদি তুমি মানতে পারো ভাইয়া, ধীরে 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 তুমি এমন এক জায়গায় যাবা, তুমি নিজেও অবাক হয়ে যাবা যে আমি মার্কই তুলতে পারতাম না, সে আমি কীভাবে এখন হায়েস্ট মার্ক পাই। আমার খাতাটা অন্যদের জন্য রেফারেন্স। বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি এগুলো সম্পর্কে সচেতন হও, দেখবা যে প্রতিযোগিতায় বেশিরভাগ মানুষ নাই, বেশিরভাগ স্টুডেন্ট ঘুমাচ্ছে, বেশিরভাগ স্টুডেন্ট ডিস্ট্র্যাক্টেড, বেশিরভাগ স্টুডেন্টের কোনো পরিশ্রম করার ইচ্ছাই নাই, বেশিরভাগ স্টুডেন্টের মাথার মধ্যে কি পরিমাণে বাজে বাজে জিনিস ঘুরে, এগুলো তো আমরা জানি, আমরা তো পড়াই স্টুডেন্টদেরকে, আমরা দেখি অনেক স্টুডেন্ট পড়ালেখার মধ্যেই নাই, উপর দিয়ে পড়াশোনা জাস্ট অভিনয় করে। কিন্তু তুমি যদি সলিডভাবে পড়াশোনা করো, আমি বিশ্বাস করি, অনেকক্ষণ বড় ভিডিও বানাইছি, ইনশাল্লাহ তুমি ভালো করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে একটা সুন্দর কমেন্ট করিও। আসসালামু আলাইকুম।